নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
আউসগ্রাম আদুলিয়া জঙ্গলে ঘোড়া ছোটালেন দেব। পূর্ব বর্ধমান জেলা আদুলিয়া জঙ্গলে সম্প্রতি শুরু হয়েছে টলিউডের অন্যতম সিনেমার রঘু ডাকাতের শুটিং। আউসগ্রাম এখন হয়ে উঠেছে এই রাজ্যের অন্যতম শুটিং স্পট। ভাঙা জমিদার বাড়ি ও মহুয়ার জঙ্গল, সেই সঙ্গে আদিবাসী গ্রাম এই অঞ্চলের সৌন্দর্যকে এক অনন্য বৈশিষ্ট্য দিয়েছে, যা চলচ্চিত্রের জগতে আকর্ষণ করছে বলেই স্থানীয় সূত্রের খবর। আর এই পরিবেশে আগেও একাধিক সিনেমার শুটিং হয়েছে। টলিউডের তো বটেই, সেই সঙ্গে বলিউডেরও। বছর নয়েক আগে কালিকাপুরে একটি শুটিং করেছিলেন অমিতাভ বচ্চন। সিনেমার নাম ছিল তিল। বচ্চন ছাড়াও ওই শুটিংয়ে উপস্থিত ছিলেন টলিউডের অনেকেই এবং কয়েক মাস আগে এই জঙ্গলে শুটিং করে যান অভিনেত্রী কাজল। জঙ্গলের ভেতর দিয়ে গেছে লাল মোরামের রাস্তা, আর সেই রাস্তায় ঘোড়া ছুটিয়ে ধুলো উড়িয়ে শুটিং করছেন দেব। ঘোড়ায় চড়ে যাচ্ছে ডাকাত দলের সর্দার। আউসগ্রাম জঙ্গলে চলল দুদিন ধরে সিনেমার শুটিং। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.